শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো এখন বারোটার বেশি বেজে গেছে, এখন আজকে আমার রান্না হয়নি। কেন জানো? আজকে অনেক কিছু রান্না করছি। তো এখন দেখো কি রান্না করব জানো? এখন রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, বুঝেছো? তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সাদা জিরে। আর এই দেখো মাছের মাথাটা ভেজে রেখেছি, আর এই যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছি, দেখেছো? তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে, বুঝতে পেরেছো? আর কি হয়েছে, ওই যে এই দেখো সর্ষে দিয়ে ইলিশ হয়েছে, বুঝেছো? তো এখনো রান্না পুরো কমপ্লিট করে উঠতে পারিনি। তো কে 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 আমার মতো কচুর শাক ভালো খাও, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে বলো, কে কে ভালো খাও বলো? আর কি রান্না হচ্ছে দেখতে পাচ্ছ? ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো, বুঝেছো? তো যারা যারা ভালো খাও আমার বাড়িতে চলে আসো, হুম, কারণ আমি তো সবার বাড়ি চিনি না। অবশ্য আমার বাড়িও তোমরা অনেকেই চেনো না। তা বলো কার কোথায় বাড়ি, চেষ্টা করবো পৌঁছে দেওয়ার, ঠিক আছে? তো কচুর শাকটা রান্না করে তারপরে আসছি, ঠিক আছে? ততক্ষণ তোমরা আমার পরের ভিডিও দেখতে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো হতে থাক আজকে রান্না বান্না। হুম, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা করে তারপরে আবার আসবো অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে, ঠিক আছে? এখন এই দুপুরে রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, মাছ হয়ে গেছে, ও নোটে শাক করেছিলাম, নোটে শাক আছে, আর এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, মাছ, বাস আজকের রেসিপি এটাই, বুঝেছ? তো চলো এই দেখো মাথাগুলো দিয়ে দিলাম, হতে থাকো, ঠিক আছে? টাটা, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।